আসসালামু আলাইকুম, আমি MD Yasin, Dubai প্রবাসী। আজকে দুবাইতে ঈদ উল ফিতর পালিত হয়েছে আর কি। আমাদের বাংলাদেশ অথবা ইন্ডিয়া, অন্য অন্য দেশে, পাকিস্তান আগামীকাল পালন হবে। তো এখানে আমরা সব আর কি নামাজ পড়তে আসছিলাম। এ পুরো সব আমাদের আর কি স্টাফ, আমরা যে কোম্পানিতে আর কি আমি জব করি, ওই কোম্পানির সব আমরা একসাথে আর কি জব করি। তো এখানে আসি নামাজ পড়তে, সবাই দোয়া করবেন। আর আগামী রমজান পর্যন্ত মহান রব্বুল আলামিন যেন আমাদেরকে সবাইকে হায়াতে বাঁচাই রাখে, এই তৌফিক আল্লাহর কাছে আমরা কামনা করি। তো আমরা আজকে একটু কোলাকুলি করবো আমাদের ভাইদের সাথে, যেহেতু এক বছর পরে ঈদ উল ফিতর আমরা পেলাম। হ্যাঁ ভাই। হ্যাঁ, বল।
ঈদ মুবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক। হ্যাঁ ভাই, আ যাও। ঈদ মুবারক। এই যে দেখেন, এখানে কয়েক হাজার মানুষ আমরা একসাথে ঈদের নামাজ পড়ি আর কি। বহুত মানুষ, কয়েক হাজার মানুষ। দেরিতে ঈদ হয় না, মানে ঈদের নামাজ শুরু হয়েছে 6:30টায়। আমাদের দেশে তো অনেক লেটে ধরে শুরু হয়, আর এখানে হচ্ছে 6:30টায় হয়েছে ঈদের নামাজ। এই যে আমি আপনাদেরকে যতদূর পারি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। আসলে ঈদ, যদিও ঈদের দিন খুশির দিন, তবে আসলে আমরা যারা দেশের বাইরে আছে, আমাদের সেই রকম আসলে খুশির দিনটা না। যেহেতু পরিবার পরিজন ছেড়ে আমরা এখানে সবাই আছি, তো ঈদের দিনটা আমাদের সেই রকম খুশি লাগে না যেরকম খুশি লাগার কথা। তারপরেও ফ্যামিলিতে সবাই ভালো আছে, এটাই আল্লাহর কাছে শুকরিয়া, আমরাও ভালো আছি। এই যে দেখো সবাই কোলাকুলি করতেছে আর কি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা একটু like, share, comment করবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন আমার এই ভিডিওটা। আর এই যে মামা, কি অবস্থা? এই যে মামা, ভাগনা সব তো এক জায়গায়।
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
মামা, হ্যাঁ।
ভাই। এখানে অনেক মানুষ আমরা নামাজ পড়ছিলাম একসাথে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন।